মায়াপুর ইস্কনে চলে এসেছি, আর কিছু দূর মেন গেট, মানে পবিত্র ধাম। ভোর চারটে বাজে, টোটো অটো কিছুই দেখছি না, রাস্তা ধুধু, কিসে করে যাবো জানি না, হেঁটে হেঁটে যেতে হবে মনে হচ্ছে। ক্যান্টনমেন্ট স্টেশন ফাঁকা, বসে অপেক্ষা করছি, এখনো ট্রেন নেই, বসে আছে। দমদম সবে এসে পৌঁছালাম।
এত সুন্দর গ্রাম্য পরিবেশ কি আমাদের শহরে দেখা যায় বলো? তাই ট্রেন থেকে চোখ ভরে এই দৃশ্য উপভোগ করছিলাম, বেশ ভালো লাগছিল। ভোরবেলা যেহেতু উঠেছি ঘুম ঘুমও পাচ্ছিল। কৃষ্ণনগর কিন্তু এসে গেছে, ট্রেন থেমে গেছে, এবার নামার পালা। সবাই এক এক করে নামছি। দমদম ক্যান্টনমেন্ট থেকে কৃষ্ণনগর লোকালের ভাড়া কিন্তু পঁচিশ টাকা, তোমাদের জানিয়ে দিলাম।
কৃষ্ণনগর স্টেশনে এসে গেছি, খিদে পেয়ে গেছে।
কৃষ্ণনগর স্টেশনে সব দোকানে কিন্তু চার পিস কচুরি কুড়ি টাকা। এবার তোমাকে দেখে বুঝে নিতে হবে যে কোথায় কচুরি পাওয়া যাচ্ছে আর কোথায় লুচি, সব রকমই মেশানো।
এখানে বিভিন্ন রকম এক একজন এক এক রকমের দাম বলছে, জানি না, জানি কুড়ি টাকা চাইছে আশি টাকা, নতুন ভাবছে বুঝেছো। দেখা যাক, টোটো অটো কিছুই খুঁজে পাচ্ছি না। সবাই বলছে কুড়ি টাকা করে, এখানে এসে দেখছি সবাই দেড়শো দুশো, কেউ কেউ এইটা তিরিশে ঠিক হয়েছে, মানে তিরিশ টাকা করে মাথা পিছু। কি বলবো, এক একজন এক এক রকমের দাম বলছে।
কৃষ্ণনগর স্টেশন থেকে হুলোরঘাট চোদ্দো কিলোমিটার পথ। অটোয় বসে বসেই হাঁটু কোমর ব্যথা হয়ে গেছে।
অটো থেকে নেমে গেছি, এবারে স্বরূপগঞ্জ হুলোরঘাট চলে এসেছি।
স্বরূপগঞ্জ হুলোরঘাট থেকে নৌকার ভাড়া কিন্তু মাথা পিছু মাত্র তিন টাকা।
ওই ট্রেনে যারা ছিল ওরা এতক্ষণে ট্রেন উঠেছে ওর গাড়িতে। ওই যে ট্রেনে ব্লু কালার চুড়িদার পরা বউটা ঢুকলো এসে, ওই যে ওই যে পিছনে সবার পিছনে দাঁড়িয়ে আছে দেখ।
একটুর জন্য এটা পেলাম না।
হ্যাঁ, এতক্ষণ দাঁড়িয়ে। হ্যাঁ।
অবশেষে একটা নৌকা আসাতে নৌকায় উঠেতে পড়েছি। যাত্রীও প্রচুর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার নৌকা থেকে এই নদীর পরিবেশটা একটু উপভোগ করি আর কিছু ক্যামেরাবন্দিও করি আমার পুরো ইউটিউব পরিবারের জন্য। আমি এরকম সুন্দর দৃশ্য উপভোগ করব আর আমার পরিবার উপভোগ করবে না, সেটা হয় না।
এসে গেছি
এপারে তো চলে এসেছি, কিন্তু সবার মুখে শুনি ঘাট থেকে ইস্কন মন্দির নাকি বেশি দূর নয়। আর এদিকে যা সামনে বড় বড় মন্দির রয়েছে, দেখতে দেখতে গেলে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। এখানকার টোটো ভাড়া কিন্তু ইস্কন পর্যন্ত মাত্র দশ টাকা। আর যদি দরদাম করে নিতে পারো তাহলে কেউ কেউ মাথাপিছু পাঁচ টাকা করেও যাচ্ছে। কিন্তু আমি ভাবলাম সবাই যখন বলে এত সুন্দর সুন্দর মন্দির আছে, আর এই সুন্দর মন্দিরগুলোর ছবি তোমাদের জন্য একটু তুলে নেওয়া যাক। যাই হোক, আমিও দেখি। কিন্তু অবশেষে এত রোদ্দুরে কিন্তু বেশ কষ্ট হয়েছে, কারণ একটু একটু বলেও অনেকটা পথ এখানে। অবশেষে কিন্তু মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি, মনটা বেশ।
মায়াপুর ইস্কনে চলে এসেছি, আর কিছু দূর মেন গেট, মানে পবিত্র ধাম। চলো অবশেষে মন্দিরের গেটে চলে এসেছি। ফোনে টিকিট কাটা হয়ে গেছে। আর এখানে দেখো অখণ্ড সংকীর্তন সব সময়, মানে কীর্তন সারাদিন কোনোদিন বন্ধ, মানে কোনো সময় বন্ধ হয় না, হতেই থাকে। ভেতরে তোলা নিষিদ্ধ বলে তাই আমি বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে কি সুন্দর না? মন্দিরের পেছনের দিকে এখনো কাজ হচ্ছে, পুরো কাজ কমপ্লিট হয়নি।
এখন আমি যাচ্ছি মেন মন্দিরের দিকে। আর এই দেখো নতুন যে মন্দির হয়েছে, এই মন্দিরের কাজ এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি, আর ভেতরে বিগ্রহ স্থাপন এখনও হয়নি, কিন্তু এখানে ঢুকতে দেওয়া হচ্ছে মাথাপিছু পঞ্চাশ টাকা করে টিকিট।
হরে কৃষ্ণ, এসেই প্রসাদ, কপাল কত ভালো।
মেন মন্দিরে ঢুকেছিলাম ঠাকুর দর্শন করে, তারপর এই বাইরের দৃশ্যটা, মানে এরকম মনোরম পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার না করে পারি। আর তোমাদের একটু জানার স্বার্থে বলে দিই যে এখানে কিন্তু যেখানে যতবারই জুতো রাখো কোনো পয়সা নেওয়া হয় না, আর মোবাইল পিছু পাঁচ টাকা করে নেওয়া হয়, মানে মোবাইল জমা রাখার জন্য পাঁচ টাকা করে নেওয়া হয়। আর এখানে দেখো ফোয়ারা করা রয়েছে, তার জলের নিচে এক ঝাঁক লাল লাল মাছ, আবার এর মধ্যে বড় বড় কালো কালো মাছও আছে।
সে বলো তোমাদের, আশা করি তোমাদের ভালো লাগছে। তোমাদের ভালো লাগার জন্যই এত কষ্ট করে আসা, এত গরমে রোদে ঠাটা পড়া, ঘেমে নে একাকার হয়ে যাচ্ছে, প্রচন্ড রোদ বাবা, গরমে আর পাচ্ছি না। এই দেখো কি সুন্দর ফুলে ফুল।
এত রোদে আর গরমে আর পারছি না, তাই জন্য চলে এলাম গদা ভবনে, কারণ প্রায় বারোটা বেজেই গেছে। লাইন তো অবশ্যই পড়েছে অনেকই, তাই তোমাদের এখানে গদা ভবনের পরিবেশটা একটু দেখিয়ে দিই। এখানে এক জায়গায় দেখো কি সুন্দর ছোট্ট একটা জল বাঁধা রয়েছে, তার মধ্যে করা রয়েছে মানে পদ্ম ফুল, আর পদ্ম ফুলের গোড়ায় রয়েছে একটা বড় সাইজের কচ্ছপ, তার মধ্যে মাছও কিন্তু রয়েছে। বেশ দেখতে ভালো লাগছে, তাই একটু কচ্ছপটাকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম। একবার দেখা দিয়েই কোথায় যেন ধাপ।
এখান থেকে মন্দিরের চূড়াটা কি ভালো লাগছে দেখো, ভালো লাগছে না?
গদা ভবনের প্রসাদের চাটটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে লাঞ্চ থালিও দু রকমের আছে, ডিনার থালিও কিন্তু দু রকমের আছে। আর খুব খাবার খুব সুন্দর।
টিকিট হাতে অপেক্ষা করছি গদা ভবনে, একটু মানে গেট খুলতে একটু দেরি আছে, সবাই অপেক্ষা করছে।
গদা ভবনে বেশ অপেক্ষা করছিলাম। এখানে আবার বলে দিল যে গদা ভবনে যাদের আশি টাকার লাঞ্চ থালি কাটা আছে তাদের নাকি এখানে লাইন পড়েছে, তাই অপেক্ষা করছি এখানে লাইন দিয়ে। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার যাচ্ছি টোটো করে গোশালা দেখতে। মায়াপুর আসবার গোশালা দেখবো না এটা হতে পারে নাকি? কিন্তু গোশালায় গিয়ে আমার বেশ ভালো লাগলো। আর গোশালা যাওয়ার পথে দৃশ্যটাও কিন্তু দারুণ ছিল। এসে গেছি গোশালার সামনে।
গোশালায় চলে এসেছি, প্রসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ খুব ভালো খেয়েছি, পরে বলে দিচ্ছি। এখন গোশালায় দেখতে এসেছি। তাড়াতাড়ি এসো।
গোশালা দেখে আমি খুবই মুগ্ধ। যারা মায়াপুর গেছো তারা তো গোশালা দেখেইছো, যারা মায়াপুর যেতে চাও তারা অবশ্যই কিন্তু গোশালাটা একবার ঘুরে এসো, কারণ এত সুন্দর গোশালা, পয় পরিষ্কার আর গোমাতাদের এত যত্ন সহকারে রাখা হয়েছে।
কি ভালো লাগছে না?
এখানে এক এক প্রজাতির কিন্তু গরু রাখা আছে। আগে যদিও এখানে নাম লেখা ছিল, কিন্তু এখন নাম তুলে দেওয়া হয়েছে। আর এই দেখো এক পাল গরু আসছে এদিক দিয়ে। কোথা থেকে আসছে বলো তো? এদেরকে মাঠে চড়াতে নিয়ে যাওয়া হয়েছিল, তাই এক ঝাঁক গরু। প্রথমে দেখে তো আমি বেশ ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ গরুর পাল এরকমভাবে আসছে কোথা থেকে। তারপর দেখছি পেছনে একটা লোক রয়েছে, সে মাঠ থেকে চড়িয়ে এদেরকে নিয়ে আসছে। খুব নিয়ম শৃঙ্খলাভাবে রাখা হয়। আর সবার মানে সব গরুর মাথায় মাথায় দেখো পাখাও চালিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এত অত্যাধিক গরম পড়েছে তো। আর সবে সবে অনেক গরুদেরই বাচ্চা হয়েছে, মানে বাছুর হয়েছে আর কি, তার জন্য যাতে তারা কষ্ট না পায়। আর এখানে এত মোটা পাইপ দিয়ে ধোয়ানো হয়, কোনো গরুর যে একটা গন্ধ গোয়ালের সেরকম কিছু কিন্তু খুব বেশি পাওয়া যাচ্ছে না। আর এখানে বিভিন্ন প্রজাতির কিন্তু ষাঁড়ও রাখা আছে। এদের তো প্রথম দিক থেকে তোমাদের একভাবে দেখিয়ে দিচ্ছি।
এই যে আমি আছি, আমি আছি। দেখতেই পাচ্ছ আমরা গোশালায় এসেছি। এখানে এত মানে শয়ে শয়ে গরু যে এরকম একসঙ্গে কিন্তু আমরা দেখতে পাই না। মানে আমাদের আহ এলাকায় বলো বা গ্রামাঞ্চলে যেখানেই হলো বাড়িতে একটা দুটো পাঁচটা এরকম হতে পারে, কিন্তু এখানে শয়ে শয়ে গরু দেখতে খুব ভালো লাগছে, মানে গোমাতা আর কি। তার মধ্যে ষাঁড়ও রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এখানে দেখো এত যেহেতু গোমাতা রয়েছে, তার জন্য গোমাতার খাবারও স্তূপাকার করা রয়েছে, বিচুলি রাখা রয়েছে, এগুলোকে পুরো করে তারপরে খাওয়ানো হবে। কত উঁচু, দোতলা তিনতলা
সত্যি এখানে কিন্তু গোমাতাদের খুব যত্ন সহকারে রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখো কোথাও সেরকম কোনো নোংরা কিছু নেই। আর এই দেখো এই ষাঁড়টার শিংটা কি সুন্দর। সবাই সেলফি তুলছে, সবাই মাথায় হাত দিচ্ছে, কিন্তু আমার সাহসে কুলাচ্ছেই না যে এর মানে মাথায় একটু হাত দিই, কারণ যখনই আমি ওখানে যাচ্ছি তখনই দেখছি শিংটা একবার এদিক নড়াচ্ছে, একবার ওদিক নড়াচ্ছে। ওই শিং দিয়ে যদি আমার মাথায় একবার ধাক্কা মারে আমি কোথায় যাব আমি নিজেও খুঁজে পাচ্ছি না। তার মধ্যে আমি লাল জামা পরে রয়েছি।
বড্ড ক্লান্ত হয়ে গেছি আমি, পা ব্যথায় হাঁটতে পারছি না। তাই এদিকে দেখো সবাই বিশ্রাম নিচ্ছে, রেস্ট রেস্ট রাস্তা।
গোশালা দেখা হয়ে গেছে। এবার দেখো এখানে একটা ভিলেজ তৈরি করা হয়েছে, কত ঘর রয়েছে এখানে, আর খুব সুন্দর করে গার্ডও দিয়ে রেখেছে। বেশ দারুণ পরিবেশ, এটাও একটু তোমাদের সামনে তুলে ধরলাম। আর আমাকে মাঝের মধ্যে তোমরা দেখতে পাবে, কারণ আমিও তো আছি রে বাবা, আমাকে ভুলে গেলে চলবে নাকি? আর এই দেখো চলে এসেছি প্রভুপাদের ফুল সমাধিস্থল। এটাও কিন্তু দারুণ সুন্দর, কিন্তু যেহেতু অনেকটা বললাম একদিনে কভার করা যায় না, খুব প্রচণ্ড খাটাখাটনি হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু নতুন মন্দিরের চূড়াটা দারুণ লাগছে, তাই জন্য আর বেশি ঘুরতে পারলাম না গো।
এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, সবাই সেজে গুজে এসছে। দেখো কৃষ্ণ থেকে রাবণ সবাই আছে। আমার ময়ূর সেজে দেখো, ময়ূর সেজে নাচানাচি করছে।
তবে আজ এই সনাতন ধর্মের বিখ্যাত স্থানে এসে বেশ আনন্দ উপভোগ করলাম। আর ছোটবেলায় আমরা যে যেমন খুশি সাজতাম, সেরকম আজও এখানে এনারা সবাই যে যেমন খুশি সেজে এসে পথসভা করবেন, সেটা দেখার ভাগ্য আর হলো না গো, কারণ এখানে অলরেডি সাড়ে চারটে বেজে গেছে, আমাদের ওইদিকে ট্রেন ধরতে হবে তো তার জন্য। আর প্রচণ্ড ক্লান্তও আজ আমি। এখানে প্রসাদ গ্রহণ করেও আমি খুবই খুশি, কারণ এখানে প্রসাদের কোয়ালিটিও খুবই ভালো। আর তোমরা যদি কেউ গিয়ে মানে এখানে যাও, গদা ভবনে অবশ্যই প্রসাদ গ্রহণ করো, প্রসাদের টেস্ট গুণমান সত্যি অসাধারণ।
মায়াপুর মন্দির চত্বর এতটাই বড় যে একদিনে শেষ করা যায় না। পায়ের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে। অভিজ্ঞতা খুবই ভালো, মানে মায়াপুর ঘোরার যে ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে অভিজ্ঞতা খুবই ভালো, খুবই ভালো এখানের পরিবেশ। কিন্তু এখনকার জিনিসের যে দাম বেড়েছে, দামের হেরফের হয়ে গেছে, কারণ এখনকার সবকিছুরই দাম বেড়ে গেছে। সেই গাড়ি ভাড়া থেকে শুরু করে খাওয়া খরচা থেকে শুরু করে সবকিছুর দামটা একটু বেশি। নাহলে এমনি অভিজ্ঞতা খুবই ভালো, সবকিছুই ভালো, মনোরম পরিবেশ, এদিকে খুব সুন্দর ব্যবহার, খুব ভালো, খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো, আর কি বলবো, সব ভালো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। এবার টাটা বাই বাই করে বাড়ি চলে যাবো, ঠিক আছে? যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন সবাইকে টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।
হরে কৃষ্ণ
এই যে মন্দির,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হে রাম হরে রাম রাম রাম।
টাটা, আবার আসবো।